তোমার এটা খেতে ইচ্ছে করছে না জান।
উফ, ছাড়ো, কি খাবার জান?
তোমার ঠোঁট।
ব্যথা দিও না জান।
ইস, তুমি একটা দিবা না জান?
আহ, জান।
হুম।
ওই শুভর অফিসটা যেতে ঠিক কোথায় নামতে হবে রে?
আমি কি জানি তোমার মানুষের সাথে দেখা করবে আর আমি বলবো?
বল না বাবু, আমার মনে পড়ছে না।
মনে করো আমি কি সারাক্ষণ তোমার এটা ওটা করতে আসি? পারবো না।
আরে এরম করছিস কেন?
দরকার পড়লেই বুঝি এই অনের কথা মনে পড়ে, আর বাকি দিনগুলো একবারও খোঁজ নিবি না শয়তান। যা।
এক নিঃশ্বাসে উনি বলে চলে সাজানো অভিমান নিয়ে। বেশ খানিকক্ষণ দুপারেই কোনো কথা হয় না। হঠাৎ অলি বলে ওঠে, তোর বলতে হলে বল, না হলে আমি ওকে জিজ্ঞেস করে নিচ্ছি, এত তেল মারতে পারছি না। উনি একটু অবাক হয়। ও তো রাগ দেখাতে চেয়েছিল, সত্যি সত্যি তো নয়। ফোন করলো যখন মেয়েরা তখন তো খুব চনমনে লাগলো। হঠাৎ এমন কিছু তো বলেনি রিয়েক্ট করার মতো। তবে এতদিনের ভালো বন্ধুত্বের মুখে তেল মারা কথাটা উনির বুকে লাগে। উনি আর কোনো কথা না বলে ডিরেক্ট বলেই দেয় আর রাখছি বলে ফোনটা কেটেও দেয়। অলির বাস এগিয়ে চলে, উনিও নিজের কাজে ডুবে যায়। বাইরে তখন বসন্তের মিষ্টি হাওয়া বইছে, আমের মুকুলের গন্ধে হারিয়ে যায় অলি। এই গন্ধটা অলির খুবই প্রিয়। মনে হয় ইস, অনেককে ওভাবে না বললেই হতো। বেচারাকে এতদিন পর ফোন করলো, না হয় রাগ করলো একটু, তাই বলে আবার ফোন করলো সরি বলতে। রিং হচ্ছে, ধরছে না। চারবারের পর ফোনটা রিসিভ হতে বলে,
চলো নি।
সরি সরি, আরে আমি ওটা বলতে চাইনি, দেখ তুইও হয়েছিস আজকাল বড় বড্ড রেগে যাস। অনেকটা বলার পর কোনো সাড়া নেই দেখে অলি বলে ওঠে, কী রে কথা বলবি না? ওপার থেকে এক অচেনা কণ্ঠ বলে,
আপনি কি ওনার বান্ধবী? আপনাকে এক্ষুনি একবার নস্টো টাউন থানায় আসতে হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার।
শুনে কেঁপে উঠে অলি। অলি, সর্বনাশ, ছেলেটা করলো কি? ওভাবে বলাটা সত্যিই খারাপ হয়েছে। কি করবে ভেবে পাচ্ছে না অলি। শুভকে ফোন করলো, ধরলো না। খুব ভয় পেয়েছে আর সাথে একটা প্রচণ্ড টেনশন। হঠাৎই দেখে বাসটা নেস্টো টাউন থানার সামনে, বাইরে থেকে হাত নাড়ছে শুভ আর অনি। সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে অলির। পরে কি মরিকে নামলো। এসে ওর মুখ চোখ দেখে শুভ, উনি দুজনেই ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল।
কিরে, এইভাবে কি দেখিস? কি হইছে?
কিরে, ভয় পেয়েছিস নাকি?
অলি একটু সামলে নিয়ে ভালো করে দেখে অনিকে। তুই ঠিক আছিস তো?
আমার কি হবে?
থানার থেকে যে বলল তোর অ্যাক্সিডেন্ট হয়েছে। শুভ বড় বড় চোখ করে অবাক হয়ে বলে,
কি বলিস? এতক্ষণ তো আমার সাথে দাঁড়িয়ে।
অলি আস্তে আস্তে বোধ হয় বোঝার চেষ্টা করছে কি হয়েছে। অনি আবারও বলে,
ফোনটা কাটলি কেন? তোকে তো পুরোটা বলতেই পারলাম না।
মানে?
মানে তুই ওর অফিসের ডিরেকশন জানতে চাইলি, আমরা একটু ঝগড়া করে তোকে বললাম, পট করে ফোনটা কেটে দিলি। তো ঘুরিয়ে করতে গিয়ে দেখলাম 10টা বাজতে যায়। এত রাতে তুই আসছিস দেখে আমি শুভকে ডেকে নিলাম।
10টা? কি বলছিস? আমার অফিস থেকে তো আধা ঘন্টা লাগে।
কে বলছে এত রাতে আসতে? ঘড়িটা দেখছিস?
অলি ঘড়িতে দেখে রাত 10টা 20। কিভাবে হলো? ও তো বেরোলো সন্ধ্যার সময়, আকাশে তখন তারাটা দেখলো। উনি বলে,
তোকে ফোন করছি কিন্তু তুই তো ধরলি না। বাধ্য হয়ে শুভ তোর বসকে ফোন করলো, কারণ আমিও তো ঠিক বুঝলাম না তুই আদৌ বেরিয়েছিস কি না। তোর বস বলল তুই আজ রাত করে বেরিয়েছিস।
অলি সব ঘেটে যাচ্ছে। বেরোলো সন্ধে, হয়ে গেল রাত, আমতা আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল।
তারপর দেখি তুই বাসের জানালার সাথে ঘুমাচ্ছিস। ভাগ্যিস সিগন্যাল থামছিল।
তবে অ্যাক্সিডেন্টের কথাটা? উনি আর শুভ হাসতে থাকে। উনি আবারও বলে,
কি ভাবলি তোর কথা শুনে গাড়ি চাপা পড়লাম?
অলি এবার বুঝতে পারে যে আদৌ অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে পারেনি, বাসের জানালা ধারে হাওয়ায় ঘুমিয়ে পড়েছিল, আর তার ফলে স্বপ্ন দেখেছে ওই অ্যাক্সিডেন্টের খবর। শুভ এবার নাকটা ধরে নাড়িয়ে দেয় অলির। ওহ পাগলি একটা।
এ কি, এত গরম? জ্বর তো গায়ে তোর।
উনি কপাল ছুঁয়ে দেখে বেশ ভালো গরম। উফ কি যে গরম, কি যে করিস তুই। অলি এতক্ষণ নিজেও বোঝে তার জ্বর এসেছে, আর তার জন্যই বুঝতে পারেনি অফিস থেকে কখন বেরিয়েছে, আর স্বপ্ন দেখাটাও এই একই কারণে। অনেক রাত হয়ে গেছে। দুজন মিলে অলিকে উবের বুক করে নিল। বেচারি জ্বর গাড়ে যাবে, উবের ছেড়ে দিয়েছে। শুভ অলি তাকিয়ে হাসছে দুজনের দিকে। উনি ভাবতে থাকে পাখিটা শুভ শুভ করে কি না করে, তাদের জুড়িটা এরকমই মিশতে থাকুক। তুমি দেখো আল্লাহ। শুভ চলে গেল, উনিও হাঁটা দিতে যাবে। কি মনে করে একবার পিছন ফিরে তাকালো, দেখলো পাগলা গাড়ি থেকে নেমে আসছে হন হন করে। ছুটে গেল উনি।
কি রে, আবার কি হলো?
এই চকলেটটা একটু শুভকে দিয়ে দিবি কেমন, প্লিজ? ভুলে গেছি একদম। আর শোন না, তুই না খুবই ভালো, তুই এত ভাবিস না, তুই এতটাও ভাবিস আমার কথা আমি জানতাম না। আমাদের কথা আর আমি তোকে কিরম ভুলে যাই, উফ। আমাকে ভুল বুঝিস না রে, আমি কথা দিচ্ছি এরপর থেকে তোর খোঁজ নিব, গল্প করব তোর সাথে, শুধু দরকারে ফোন করব না, প্রমিস পাক্কা।
ও পাগল একটা, যা বাড়ি গিয়ে ঘুমো, ওষুধ খাস কিন্তু। পৌঁছে আমাকে বা শুভকে একটা টেক্সট করে দিস। আর হ্যাঁ, অনি সবসময় তোদের সাথে আছে জানবি।
বলে অলির গাল দুটো টিপে দেয় অনি। উবের মিলিয়ে যেতে থাকে দূরে। বসন্তের মিষ্টি হাওয়া গায়ে মেয়ে খেয়ে বাড়ির পথে হেঁটে চলে অনি। উফ, আজকের গল্পটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।